কল্যাণী স্পন্দন ক্লাবের জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে অভিনেত্রী কৌশাণী মুখার্জী। বাঙালি উৎসবপ্রিয় উৎসব যেন কোনো রকমভাবেই পিছু ছাড়ছে না। দুর্গাপুজো, শ্যামা পুজো, এবার জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোর পনেরোতম বর্ষে পা রাখল এবার কল্যাণী স্পন্দন। সেখানেই উদ্বোধন করতে এলেন জনপ্রিয় অভিনেত্রী কৌশাণী মুখার্জী। কৌশাণী মুখার্জিকে সংগঠনের পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকবেন তারা। মানুষের যেখানে বিপদে ছুটে যান সংগঠনের সদস্যরা। জগদ্ধাত্রী পুজোর মধ্য দিয়ে সমাজের পিছিয়ে থাকা মানুষদের সাধ্যমতো সহযোগিতা করার প্রয়াস নিয়েছে। আসুন জেনে নিয়ে এ বিষয়ে উদ্যোক্তারা কি জানাচ্ছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছি দাদা, উৎসব মুখী গোটা বাংলা, উৎসব শেষ হতে না হতে আর একটা উৎসব, কি বলবেন?
আমরা চেষ্টা করছি আমাদের, আপনারা দেখেছেন দু হাজার কুড়ি সালে কোভিড এসেছিল, কোভিডে মানুষকে কীরকম মহামারীর রূপ দিয়েছিল। সেখান থেকে আমরা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী হিসাবে সেখান থেকে বেরিয়ে এসে আজকে উৎসবে মেতে উঠেছে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ। প্রথমে শারদ উৎসবে নিজেকে আনন্দ উৎসাহিত করেছিল। আমরা কল্যাণীতে দেখেছিলাম যে অনেক বড় বড় দুর্গাপুজো হয়েছে। আমরা দুর্গাপুজোর মধ্যে না গিয়ে আমরা আলাদাভাবে দীপাবলির সাথে না থেকে আমরা চেয়েছিলাম, যেটা আমরা দু হাজার দশ সাল থেকে শুরু করেছি, জগদ্ধাত্রী প্রতিমা, জগদ্ধাত্রী মায়ের পুজোর আরাধনার মধ্য দিয়ে কল্যাণীবাসীকে উৎসব মুখর আরও কিছু দিন উপহার দেবার, সেই উপহারই আমরা আজকে তুলে ধরেছি। আপনারা দেখেছেন আমাদের এখানে এসেছিল বাংলার বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী কৌশাণী মুখার্জী, আজকে আমাদের দ্বার উদ্ঘাটন করেছে। এর কিছুক্ষণের মধ্যেই বেলুড় মঠের মহারাজরা আসবেন, এখানে সন্ধ্যা আরতি করবেন। আমরা অনুরোধ করবো আপনাদের যে আপনাদের মধ্য দিয়ে যাতে আরো কল্যাণীবাসী দেখতে পারে সেই উৎসবটা।
কি নাম আপনার?
আমি অভিজিৎ দাস, ক্লাবের সম্পাদক।
বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে জগদ্ধাত্রী পুজো হচ্ছে অন্যতম। কি বলবেন এই ব্যাপারে?
অ্যাকচুয়ালি বাঙালি সংস্কৃতিপ্রিয় এবং উৎসবমুখর সারা বছর ধরে। বিগত বছরগুলিতে আমরা অনেকেই বয়স্ক হোক বা বাচ্চা হোক প্রত্যেকেই ঘরবন্দি হয়ে গেছিলাম করোনার কারণে বিগত দুটি বছর ধরে। পরবর্তীতে কিছু সময়ের জন্য উৎসবমুখর হলেও দুর্গাপুজো, দীপাবলি যে কারণেই হোক না কেন পুরো বিষয়টাকে আরও কিছুদিন এক্সটেন্ড করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাচ্চারা যাতে পড়াশোনার সঙ্গে সঙ্গে সংস্কৃতিটা বিষয়টাকেও মাথায় রাখতে পারে, তার কারণে ধরুন পনেরো বছর ধরে এই জগদ্ধাত্রী পুজোটা চলছে এখানে। এবং শুধু এই এলাকার মধ্যে না, আর পুরো কল্যাণীর মধ্যে সবাই জানে যে এখানে শুধু পুজো না, সঙ্গে সাংস্কৃতিক কিছু অনুষ্ঠানও হয়। এলাকার যারা প্রতিভাবান আছে তাদেরকে কিছুটা তুলে ধরার চেষ্টা করি আমরা, যারা গরিব আছে তাদেরকে কিছু বস্ত্র দেওয়ার চেষ্টা করি। হয়তো সবার কাছে পৌঁছাতে পারি না, আগামী দিনে আপনাদের আশীর্বাদ থাকলে, যারা আপনাদের মাধ্যমে যারা শুনতে পাচ্ছেন তাদের যদি ভালোবাসা পাই আমরা, তাহলে হয়তো বাকি লোকের কাছেও আমরা পৌঁছানোর চেষ্টা করব। একদম গরিব যারা আছে তাদের,
একটু ওটা বন্ধ করে দিন, একটু বাইকটা হয়ে যাক।
বাকি যারা আছে তাদের কাছেও বই খাতা নিয়ে পৌঁছানোর চেষ্টা করছি আমরা। অ্যাকচুয়ালি কিছু কিছু গরিব শ্রেণী আছে যাদের কাছে কোনোভাবেই কেউই পৌঁছাতে পারে না, তা তাদের কাছেই পৌঁছানোটাই আমাদের উদ্দেশ্য। শুধু জগদ্ধাত্রী পুজো করলাম, তিন দিনের আনন্দ ফুর্তি করলাম, বিশাল লোক এলো, এটা কিন্তু অ্যাকচুয়ালি চাই না আমরা। আমরা যেটা চাই যে মানুষের মনের মধ্যে থাকতে, তার জন্যই ক্লাবের নামের সঙ্গে সামঞ্জস্য রেখে এই জগদ্ধাত্রী পুজো করার উদ্দেশ্য। আর
কততম বর্ষ এবার?
এটা পনেরোতম বর্ষ।
এবারে ভাবনাটা কি?
এবারের ভাবনা আছে যেটা, সেটা মানে যে এন্ট্রি গেট আছে ওটাতে আমরা যেটা করেছিলাম কৃষক এবং মাটি ব্যাপারটাকে রাখার চেষ্টা করেছিলাম। পরবর্তীতে যেটা করেছিলাম আহমেদাবাদের নারায়ণ মন্দিরের আদলে তুলে ধরার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি বই হিসেবে না, ভাবনা যেটা আমাদের সেটা সংস্কৃতির উপরে পুরো ভাবনা এবং কালচারাল প্রোগ্রামটার উপরে আমরা জোরটা বেশি দিই। মন্দির বা বড় প্যান্ডেল করে মানুষের মন ভুলিয়ে সম্ভব নয় এবং অত টাকাও আমাদের পক্ষে এখান থেকে কালেকশন করা মানুষের কাছে জোর দিয়ে সম্ভব হয় না।
কি নাম আপনার?
ময়ূর থেকেই আমি আমার যতটা জানা, হয়তো ভুল হতে পারে, নদিয়া থেকেই রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল, যেটা কৃষ্ণনগরে। সেই নদিয়ার ধরুন কৃষ্ণনগর এক প্রান্ত হয়ে যাচ্ছে মাঝ, আর আমরা হচ্ছি কলকাতার দিক থেকে শুরুর প্রান্তে কল্যাণীতে। তো কল্যাণীর যারা আছেন, আমরা যেটা দেখে এসেছি ছোটো থেকে, বেশিরভাগই বয়স্ক মানুষজন এখানে থাকেন। তাদের পক্ষে এখান থেকে কৃষ্ণনগর গিয়ে বা নদী টপকে চন্দননগর গিয়ে জগদ্ধাত্রী পুজোর আমেজ বা উৎসবটাকে পালন করা সম্ভব হয় না। এই বিষয়গুলোকে, এই সেই বয়স্ক লোকগুলোর বিষয়গুলোকে মাথায় রেখেই স্পন্দনের ভাবনা ছিল যে দুর্গা পুজো, কালী পুজো প্রচুর হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজোর সময় যে প্রবীণ নাগরিক যারা, তারা সেই জগদ্ধাত্রী পুজোর আনন্দ বা উপভোগ করতে পারেন না। এই কারণের জন্যে আমাদের চিন্তা ভাবনা জগদ্ধাত্রী পুজো করা।
এই পুজোতে এবার সামাজিক কি নতুন ভাবনা, সামাজিক কি কাজকর্ম?
সামাজিক কাজকর্ম বলতে আমাদের যেটা আজকে আছে পাঁচশো গরিব মানুষকে কম্বল বিতরণ করা, আগামীকাল আছে কিছু গরিব মানুষকে হুইল চেয়ার বিতরণ করা, এবং তার পরবর্তী দিনে আছে বই খাতা, এই জাতীয় কিছু গরিব মানুষের কাছে পৌঁছানো।
আপনার নাম,
ময়ূখ মুখার্জি,
পরিচয়?
সভাপতি, কল্যাণী স্পন্দন ক্লাব।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।